রোস্ট কি রোস্ট? মুরগির রোস্ট কিতা করবা? রান্না করে দিলিবা।
এটা কেমন হবে? শুধু ফ্রাই। কি টিভি দেয় না খালামুনি? খালামুনি আইসে টিভি দখল করছে। ইনজেকশন দিছি যে, মানে ভ্যাকসিনেশন দেওয়ার পরে সারা রাত জ্বর ছিল। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আলহামদুলিল্লাহ আমরা তো ভালো আছি। নতুন একটি ভ্লগে সবাইকে স্বাগতম। বলো আসসালামু আলাইকুম দাও তো। আসসালামু আলাইকুম। এই যে একজন সাজুনি, সারাদিন সাজে। দেখি দেখি, উহ নো, বিশাল। ঠিক আছে, দেখি দেখি কে লিপস্টিক দেয়। ওয়াও, আমাকে দিয়ে দাও। বিম্মি।
আজকে কত তারিখ হলো? হ্যালোইন গেছে গা?
না, 31 তারিখ না হলো। Thank you. ও বাবা, কি বিউটিফুল দেখছো আকসা, ঠিক দেখি। ও হোয়াইট টিথ। ওয়াও।
এরা ডকুমেন্টারি দেখলে তুমি আস্তে আস্তে শেষ।
হাই। এই যে। হাই। এই দুষ্টামি, পড়ে যাবা। আপু ব্রাশ করে, ব্রাশ করে। ইশফি গান গাইতেছে। ভাবি আসার সময় সিঙ্গারা, তারপর রোলস আর পিঠা নিয়ে আসছে। এগুলো হচ্ছে আমার ভাবিকেও আরেক ভাবি দিচ্ছে। Thank you ভাবি, আপনি যদি ভিডিওটা দেখেন, আমরাও পাচ্ছি ভাগ। গরম গরম হবে তো। আর চিকেন ভিজাইছি, মাছ, তারপর একটা ইলিশ রান্না করব লাকির জন্য, সর্ষে ইলিশ।
তুমি যাও, সোফায়
লাকি সর্ষে ইলিশ খাইতে কাঁটা লাগাই
খাইতে এবার। কাঁটা লাগাই ছাড়বো।
কাঁটা লাগাই দিব।
সিঙ্গারা।
দিয়ে যায়।
একটু ঠান্ডাটা দিয়ে
গরম বেশি। ওনারা হাজির।
যাও না, উপরে যাও, উপরে যাও বা তোমরা।
What happened chips? We're hungry.
Chips
We're hungry.
না না,
ওনারা এগুলো পছন্দ করেন।
We got chips.
পিঠাটা খেয়ে।
আমি একটু বাইরে যাচ্ছি, এসে যেন পাই বলে গেছি, অ্যাটলিস্ট একটা যেন পাই। বিশালের টিকা 1 ইয়ারের ভ্যাকসিন দেরি হচ্ছে, দেরি হচ্ছে, অসুস্থ থাকে, এই প্রবলেম সেই প্রবলেম, সেজন্য 15 মান্থসে যাচ্ছি। বিশাল, good luck. Hi. বিশাল কি করে কোনটা খেলবে কোনটা না। তাহলে ভাই বাজার করবো, তোমার ডিপ খালি হইলে। লাকী কি ভর্তা করতেছে নাকি?
ও কি
লাকী নিয়ে আসলো, আবার লাকী কাইটটা খাওয়াইতেছে, ভাই তো মিস করলো।
ডরে না করছি না, আমার আখ তো তেমন সেন্সিটিভ জায়গা।
কিউই ভর্তা হবে। যে গ্রান বেরিয়েছে, বিট লবণ দিছো না? আজকে ভাবি আসছে, ভাবিকে দাওয়াত করে নিয়ে আসছি, সর্ষে ইলিশ খাওয়াবো, ফ্রাইড চিকেন, তারপর টক, ভাবি যা যা পছন্দ সবকিছুই রান্না করবো। বলো, দেখাও ফিশ ফ্রাই দেখাও।
ফিশ ফ্রাই করছে হ্যাপি। তো মরিচের গুঁড়ো দিছিলি নাকি?
না, একটু হলুদ বেশি দিলে এরকম মাছ বানাইলে চিকেন
অবস্থা খারাপ হয়ে গেছে তোর তো। তাও এক সাইড আর আমার চার সাইড বলে দাও।
যে টমেটো আছে ওই আর ওই।
ও তাহলে করে
সবচেয়ে কঠিন কাজই হলো এটা। এটা রেডি,
হ্যাপি করে গো, কি কঠিন কাজ,
এটা রেডি মানে রান্না অর্ধেক।
রান্না অর্ধেক ডাল।
হ্যাঁ, রান্না অর্ধেক ডান।
পুরো ইলিশ করে ফেলতেছি।
ডিম হয়েছে না?
না, দেখতে বলছে এটাই মজা হবে।
ডিম হইলে আসলে মজা হয় না তো, মাছ মজা চলে যায় ডিম।
এটা কেমন হবে? শুধু ফ্রাই, পেঁয়াজ ফ্রাই, মাছ। আর সর্ষে ইলিশ হয়ে গেছে।
বাবা
আবার আসবা, ওকে?
Tomorrow.
Tomorrow, yes.
আইপেন না, আইপেন না, দাদা রিয়াম কোথায়?
রিয়ান আর ভাইয়া যাবে।
Liam
Riam upstair নাকি?
রিয়াম বলো আসছে।
Liam,
রিয়ামকে ডাকো।
আচ্ছা
মানহু বাই।
Bye bye.
আচ্ছা, লুক লুক, বাই।
মানহা বড় হয়ে গেছে। রিয়াম By.
Bye.
দাঁড়াও দাঁড়াও।
Bye.
খাওয়াই দি, খাওয়াইলে ঠান্ডা থাকে।
হাতি হাতি, নো নো, মানে ভিডিও না।
<laughs>
আজকে লাকিরা চলে যাবে। তিনজনকে একসাথে ভিডিও করতে পারি না। এই নরম মানুষ চেতে যায়, চেতে। হ্যাঁ, কি হইছে? সবচেয়ে কঠিন তো আলিজে সিলেটি, নরম সরম হচ্ছে চিটাগং এর মানুষ, আর ব্রাহ্মণবাড়িয়ার মানুষ তো সবসময় ফায়ার।
রোস্ট কি রোস্ট? মুরগির রোস্ট রান্না করে দিলি বা।
I'm going first, Liam. You look.
শরতের সন্ধ্যা।
Man, I don't need.
Where I'm sitting?
Why?
At the front.
Cause where does Manha put Arfie's spray?